মাস্টারের ঘরে মাস্টার, ওই উবাই যা মাস্টার, উবাই যা কইলাম, উবাই যা।
तू मेरे से प्यार करती या नहीं? नहीं होनेगा। तू ये बोल, मेरे से प्यार करती या नहीं? तू एक दिन बहुत चिंता करेगा और पछताएगा भी। तू मेरे को बहुत कंदाया है, मनो रखेगा, रख।
হও দেখ ভাই, আট আট টিউশনও যাইতে সাগি বাচ্চা আজ যদি টিউশনও যাস না নানি গর্দনা মুড়ি ফেলাই দিম। আট সবাই আট। মাসও 3000 টাকা খরচ করি আর তোমার টিউশনের তলে, আর চট খালি তুমি খালি বেলে লেলে বেলে লেলে দিরা টিউশনও যাইতে আট। হও দে তোর মাস্টার বেটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই সালাম দেস না তোর মাস্টার বেটা।
কি আর মাস্টার? মাস্টার হইলে খেলাছো, ইনো রাস্তাত মাস্টারগিরি নাই।
রে দেখ রাইন কিতা মাতিল। ওই কিতারে আমার ঘর থেকে ফয়দা হইয়া ও কথা ব্যবহার করলে নি মাস্টারের লগে। যা মাস্টারের ফাও ধরি মাফ চাকি যা, গর্দনা ফাটাই ফেলাই দিম। মাফ চা, স্যারের ফাও ধরি মাফ চা।
এই ওখান তুলে চাই।
আচ্ছা ওইব লাগতো না।
আবার তুলো।
ওইব কইলাম তো লাগতো না।
এই
আর তুই খাইল টিউশনে গেলে না?
টিউশনও গেছি না, আমি গেছি না, এগো আমার ম্যাটার। স্কুলে গিয়া মাতইবে, তুমি ইনো ইতা রাস্তাত মাতিও না। আর আমি খাইল ছুটি লইয়া যাইমু।
খারাপ পাইবা না স্যার, খারাপ পাইবা না, কি থোড়া থোড়া আড়ু আমি করে।
যাই আর কি। গুলাম বাচ্চা ছুটি লইয়া যাইতাই নি স্কুল যাইও, আর চিনছো না, চিন খাওয়াইমু।
ইয়াল্লা ইয়াল্লা, আমার তালাকর ভাই আমার লাগিন পাগল। আজ থেকে তোমার লগে আমার ব্রেকআপ। তোমার লাগিন কত বেটাইন আইবার যাইবা। রাখো ফোন।
বহুত নাম্বার নাম্বার আমার নাম্বার গুলো 6920432। আমার গুলো, আমার গুলো আমি সারাদিন ফ্রি থাকি, আমার গুলো 995365। রাত আমি ফ্রি থাকি। ও ভাই, ও ভাই, ও ভাই।
এই বই জানো টিউশনি দাও না, নাম্বার পাঠাতাও তুমি তাই নিতা ডঙ্গ আও না নে। এই দূর হয়ে গেছে আমি আসি রাইন। তোমরা মন কিতা সারে ডরাইছি? বিলকুল না। সুন্দরবন জঙ্গলের নাম শুনলাইন তোমরা, তোমরা বাপ দাদাই শুনছেন না। হৌ জঙ্গল আমি 1 থাকি 1.5 ঘন্টা বাঘর লগে লড়াই করছি, করিয়া বাঘর মুখ চিরিয়া মুখে দি রক্ত ফিসকারি দি দি বার হইছে। লাস্ট টাইমে বাঘ চিনা গেছে না, বাঘ না মেকুরের বাচ্চা। ও স্যার আমি।
हेलो, क्यों बार बार फोन करता है? मास्टर आ गया है, हम बाद में फोन घुराएगा।
बाद में ফোন ঘুরাएगा। টিউশনও আও না বদমাশি তাও টিউশনও মোবাইল লইয়া। আর একবার যদি মোবাইলও খালি কুড়ং আওয়াজ আইব, তেও বাঘরে গেলা জঙ্গলে ফিটিছিলাম, ও বলা ফিটিম।
কইলে গাওয়া মাত যায় না নি, একবার নো ব্যাকআপ দিলাম তোমার আমি। রাখো ফোন।
হ্যাঁ, গুলামর ফুড়িন রে, বাপে মাথার গাম পাওয়ার তলে নের আর টান টান বদমাশি টিউশন হইয়া ফেম ফিরিতি। সাবুদ হয়ে যাও সারা, আনাইলে ফারিলি মুই একদম টানি ফারিমু। সাবুদ হয়ে যাও।
বেশ আদম সুদুম ইটা ঠিক নাই, বাড়ি তো কাট দেবা ইটা ঠিক নি।
এই কিতা করস দাই কেন কিতা লাগিল? টিউশন যাইতে তুই দাদি কিতা করতে রে?
মাস্টরি গিয়ে আদম সুদুম করে আমার সেই ফল লাগিও দায় খান নেবা ঠিক না নিকিতা।
সেফ মা যা, মাস্টারে আদম সুদম করতো না, ইটা কিতা? ইটা দেখলে তো যা হবা যা হবা যা। সেফটি আলার ঘরের সেফটি আলা।
এরা আমার মা বাপ নি না দুশ্মন কোনটা ধরতামও পারি না। আমার লগরিতা বিয়া করিয়া দুই তিন হরুতার বাপ হইয়া আসছে, আর আমি আবার টিউশন করা লাগে রে, একটা নসিব আমার। হই বাড়ি ফুরদাঙ্গর ফুয়াই মখায় ফুটকিউসা বাইক লইয়া ফুলিন লইয়া খালি গুত গুত করে, আর আমি আবার টিউশনি। আমার জিন্দগি যেন কিলা যাইতো।
আর খান কুলিয়া শুনিলাও সবে, ইখান স্কুল না, আমার টিউশন ক্লাস। তোমার মা বাপে পয়সা দিয়ে ফাটাইন ডঙ্গল লাগি নাই, তুমি তাই নয় ইয়া বদমাশি লুচ্চামি করতায়। আরে বুঝছো তাইছে নেন? আর জুলা খানো ওই যে চুল দিয়া দেখে হে করে। ও ও সলমান খান, ইনো হর বাড়িতে আইছো নি? হ্যাঁ, আর ওই তোমরার মা বাপে তোমরা কিচ্ছু কইন না, তোমরা ও যে ইটা সুরত তোমরা আমি মানুষ কিলা বানাইম, তোমরা মা বাপেও বানাইতে পাররা না। হ্যাঁ, বই মেলো, হকলটি বই মেলো। এই ফেচার ফেচার খালি ফাত্তা উল্টাই রে, কিতা লাগি রে, পড়ো না। এই দমলো, আমার একটা কোয়েশ্চনের আনসার দেও তোমরা। কোয়েশ্চন হইল, তুই মনে কর তোর 100 টাকা আমি তার কাছে দিছি।
ওই স্যার 100 টাকা দিয়েছেন, দিস না এখানে। কতদিনের স্যার দেওয়া?
এই বেটা বুঝার লাগি কইয়ার, তুই মনে মনে বুঝ তারে আমি টাকা 100 দিছি, হাসার লগর দিছি না।
তুই আমার মারলে কি লাগি?
তোমরা রে লইয়া রে একটা বিপদও পড়ছি। আরে কোনো আলোর না জালর না কিচ্ছু বুঝো নাকি তোমরা? লেখো লেখো, খাতা কলম বার করিয়া লেখো।
ও, হবে অইছে নি আওয়ার টাইম? আর আইয়াও জেন্নাত করি হামাই গেলে, না সালাম না দোয়া। কাইল আইলে না স্কুলো? রাস্তাত কইলে আইজকু আইতে সময় লেটার লইয়া আইবে। খানো লেটার?
আনছি তো, ও তো দরখাস্ত আনছি, ও নেও, ও নেও।
আমার মায়ার স্যার। ধর তুই পড়, আমার কিতা কিলা কিলা লাগে। পড় চাই।
আমার মায়ার স্যার। স্যার, আমি কাইল আইতাম পারছি না, আমার থুড়া ইম্পর্টেন্ট কাম আছে। কাম যেছাতা থাকউক, আমার কাম দি তুমি কিতা করতায়? আইছি না মতলব আইছি না, বস মাত শেষ, পারলে কুন্তা করিলিও, ধন্যবাদ।
হ্যাঁ? পারলে কিচ্ছু করিলিও। হুতাইয়া বাড়ি আইমু জানো নি? লেটার লেখছইন তাইন, আমারে দম দিরা।
স্যার, এখন মারিচ্ছো, মারিচ্ছো। নেক্সট টাইম যদি ইলা আমারে মারবায়, তে কিন্তু আমার রাগ উঠি যিবো। আর আমার যদি রাগ উঠে, ই মজলিসো কুনু বেটা নাই আখতানে বালা আমারে, ইখান বালা মনো রাখিও। গাঁওর মেম্বার প্রেসিডেন্টেও আমারে কিন্তু আটকাইতে পারইন না। ইখান বালা মনো রাখিও।
বাচ্চা, কিতা মারছি? উবা, উবা।
এখন মারতো মারতো তুমি ঠেলা পাইবায়, বুঝ পাইবায়, অনো থাকিও তুমি।
গুলাম বাইচ্চা, ই স্যারে কিচ্ছু ডরায় না। বাঘ ছিড়িয়া ফারিয়া উড়া উড়া বেটা। আইস, দেখিলিমু। মুজি বাইচ্চা, হে আমার লগে হেগড়ি দেখায়। শুক্কুরে শুক্কুরে 8 দিন অইছে না পয়দা অওয়া। পড়ো, এই, পড়ো।
বাবা, ও বাবা, আইজকু মাস্টার মারি দিতাম। বাবা, আইজকু মাস্টার শেষ করি লইতাম।
একদম ফারিয়া চূর্ণ বিচূর্ণ করি ফালাই দিমু। আমার সামনে বাঘ বাঁচিয়া যাইতে পারইন না, আর তুমি তাইন বাঁচিয়া যাইতায় গিয়া। আরে আরে, ও মই অকল, ফুয়াইন্তর কান্দাত বইয়া খালি বেলে লেলে দিও না, কিছু পড়ো। দুই দিন বাদে হাইর বাড়িত যাইতায়। পড়িলে বালা হাই এগু পাইবায়, অউ ইতা জাবড়া জুবড়া আলাইন্তর লগে যাওয়া লাগতো নায়। ও তাইলে থুড়া বালা করি পড়ো, না অইলে অউ ওটা কুন যায় জানোয়ারর লগে বিয়া অইবো, আর বাদে বন্দো হাঞ্জড় মারিয়া কাম করতায় বইয়া।
আইজকু মাস্টারর আখেরি। বুড়ার বুড়া সাইকেল চালাইতে পারে না, আর বগলি মারে। আইজ চালাইবো সাইকেল।
আইজ হয়তো মাস্টারর একদিন, নাইলে আমার একদিন।
ওই, ইগু বুঝছো তার নি দা লইয়া?
ও স্যার, ইগু বুঝছো।
ওই, আমি কুনবায় যাইতাম?
স্যার, ডরাও কি তুমি? তুমি নু বাঘ ফাড়িলিছো, এগুলো তো এক টানে ফাড়িলিবা।
ওই বেটা, ইগুর আতো দা, বাঘর আতো দা আছিল না, ওটার লাগি বাঘ ফাড়িলিছি। ওই, তুমরা যাওগি ছুটি। যাও, যাও, যাও।
ওই মাস্টার কানো রে, মাস্টার কানো?
মাস্টার, ও,
হ্যাঁ?
ও ভাই রে ভাই, আমার কুনু গুনাহ নাই রে, আমারে বাঁচাও। ও ভাই রে ভাই, আমার সাইকেল কে কে নিছে রে? ওই বাঁচাও আমারে, আইজ আমারে মারিল তো কে, ও বাঁচাও রে, বাঁচাও রে। গাড়িত কুনু গুনাহ নাই রে, বাঁচাও আমারে।
ওই কুনবায় গেছে মাস্টার? মাস্টার গেছে কুনবায়? মাস্টার! ওই মাস্টার কানো গেছে রে? আইজ মাস্টারর দিনর মন্দ বালা, আর নাইলে তানর কল্লা উড়াইলাম মনে আমি। Hello, dear sir. মাস্টারর ঘরো মাস্টার। ওই উবাই যা, মাস্টার উবাই যা কইলাম। উবাই যা।